আজকে গুড মর্নিং বলে ব্লগ শুরু করছি না, অনেকটা বেলা, মানে ঘড়িতে বাজে প্রায় দুটো দশ মতন। তো দুপুরবেলা থেকে আমি ব্লগ শুরু করছি। আসলে সকাল থেকে শরীরটা খুব একটা ভালো ছিল না। এই প্রেগনেন্সিতে আজ এই কাল ওই এরম তো টুকটাক হতেই থাকে, তাই না বলো? তবে হ্যাঁ, আমার কোনো সমস্যা নেই, তোমাদের এর আগেও বলেছি, মানে আমার কোনো শারীরিক কোনো সমস্যা খুব একটা হয় না। কিন্তু গতকাল রাত্রিবেলায় না হঠাৎ না পেটের বাঁ সাইডটার দিকটায়, মানে আমি বাঁ দিক করেই তো শুই, আর বাঁ দিক করে শুলে না আমার খুব কষ্ট হয়, আমি পারি না শুতে। বাঁ দিকে পেটের দিকটায় একটা কেমন যেন ব্যথা হচ্ছিলো, জানি না ওটা গ্যাসের ব্যথা না কি, বুঝতে পারছিলাম না। তো ব্যথা তো হালকা হালকা হচ্ছিলো, আর তার সাথে হচ্ছে ঘুম, ঘুম হয়নি গতকাল রাতে, একটুও ঘুম হয়নি। তোমাদের কি বলবো, মানে ও যতবারই ঘুম ভাঙছে ওর, তখনই ও দেখছে আমি জেগে রয়েছি, এপাশ করছি ওপাশ করছি। ও বলছে তোমার ঘুম আসছে না, ও মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, অমৃতাঞ্জন চোখে দিচ্ছি যেতে যাতে ঘুম আসে, তাও না, কিছুতেই ঘুম আসছে না, জানো না। ওই ভোরবেলায় পাঁচটা ছটার দিকে আমার ঘুম আসে। তারপর সেই নটার দিকে ঘুম থেকে উঠলাম, উঠে ওর জন্য খাবার দাবার করা, ঘরের কাজকর্ম করা আস্তে ধীরেই করেছি। তো এর মাঝখানে আমি ব্লগ শ্যুট করব তোমাদের সাথে, সেটা হয়নি, কারণ ওই যে বললাম ভালো লাগছিল না শরীরটা। তো যথারীতি রান্না হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, কিছু বাসন ছিল, ও কাজ থেকে এসে আমার সেই বাসনগুলো মেজে দিল। দেখছিলাম আমি রান্না করছি তখন, তো বাসনগুলো মেজে দিয়েছে। আর ও মানে চোখ মুখ দেখেই ও বুঝতে পারছে যে আমার শরীরটা কতটা খারাপ। তারপর স্নান করলাম, মাথায় ভালো মতন করে জল দিলাম, দিয়ে তারপরে গিয়ে স্নান করলাম। এখন যেন একটু ভালো লাগছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমোবো, প্রচণ্ড ঘুম দরকার আমার, মানে আমার ঘুমের ঘাটতি হয়ে যাচ্ছে, ঘুম হচ্ছে না বলে। কি বলবো আর, মানে শুনেছিলাম যে মা হওয়া মুখের কথা নয়, সত্যি মা হতে গেলে যে কত কষ্ট ফেস করতে হয় না, সেটাই। মানে আমার সারাদিন ঠিকঠাক, কিন্তু রাত্রিবেলা ঘুমোতে গেলে আমার যেন কষ্ট লাগে। আমি বলি যে কেন রাত আসলো, কেন আমি মানে ঘুমোতে যাব, ঘুমোতে গেলে আমি যেন কষ্ট হয়। জানি এটা প্রত্যেকেরই হয়, যারা এই জার্নিটা দিয়ে গেছো সবাই ফেস করেছো, আমিও যাচ্ছি, আমিও ফেস করছি। সত্যি খুব কষ্ট ঘুমোনোটা, এপাশ থেকে ওপাশ ফেরা যায় না, খুব কষ্ট। তো দুপুরবেলা ঘুমোবো। আর আজকে তো শিবরাত্রি, শিবরাত্রির অনেক শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে। অনেকে পুজো করছো নিশ্চয়ই, ভালোভাবে বাবার মাথায় জল ঢালো। আর আজকে নিরামিষ রান্নাই করেছি, চাটনি করেছি একটা, ডাঁটা কুমড়ো আলু দিয়ে একটা তরকারি করেছি, আর লাল শাক ভাজা করেছি। তো খাওয়ার সময় তোমাদের দেখাবো। ও হচ্ছে বাসনগুলো মেজে দিয়ে না স্নানে গেছে, স্নান করে আসলে তারপরে খাওয়া দাওয়া করে নেবো।
চলো এদিকে কি রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। এখানে করেছি হচ্ছে ডাঁটা দিয়ে কুমড়ো আলু দিয়ে তরকারি, বললামই তোমাদের।
আর এখানে রয়েছে শাক ভাজা, এই যে লাল শাক ভাজা। আর এখানে রয়েছে টমেটোর চাটনি, আর হাঁড়িতে রয়েছে ভাত। আর এই দেখো এই বাসনগুলো আমাকে মেজে দিয়েছে।
আজকে রান্না করতে ইচ্ছে করছিল না জানো, কতটা বেলায় গিয়ে রান্না বসিয়েছি। এমনকি সকালবেলা যে ভাতটা খেয়েছি সেটাও খেতে ইচ্ছে করছিল না, কিন্তু ওই যে বেবির চিন্তা করেই সকালে ভাত খেতে হবে আর কি, জোর করে খাওয়া। তো এই যে এখন খেতে বসেছি, ও বলছে যে কি খেতে ভালো লাগছে? আমি বললাম খেতে তো ইচ্ছে করছে না, কিন্তু খেতে হবে। যেমন ধরো আগে কি হতো, আগে খেতে ইচ্ছে করছে না, চলো একবেলা খেলাম না, কিন্তু এখন তো সেটা চিন্তা ভাবনা করলে চলবে না যে না চলো খেতে ইচ্ছে করছে না খাবো না। তো শাক করেছিলাম, শাকটা দিয়েই সত্যি কথা বলতে একটু ভাত খেয়েছি জানো তো।
সারাদিন তো বাড়িতেই থাকি, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমানোর চিন্তা করেছিলাম, কিন্তু সত্যি বলবো চোখে ঘুম কিন্তু বিছানায় শুলে ঘুম আসছে না। এই হয়েছে একটা সমস্যা, যেটা রাতেও হয় আমার। তো দুপুরেও আমি ঘুমোতে পারলাম না। তো এখন এডিট করলাম, এডিট করে নিয়ে এই আমাদের বাড়ির সামনে রাস্তাটায় একটু হাঁটাচলা করছি। এমনি তো হাঁটা হয় না খুব একটা, ওই ওই জন্যই ভাবলাম একটুখানি হাঁটাচলা করি। দেখো আমাদের গাছে এই শীতকালে কত ফুল হয়েছিল, সেই ফুলে আমাদের ছাদটা কত সুন্দর লাগতো। দেখো এদিক দিয়ে পুরো গাছগুলো দেখা যাচ্ছে, ফুলে ভর্তি ছিল জানো না, কিন্তু এখন সব যেন শুকিয়ে যাচ্ছে। মানে যেগুলো যে শীতের গাছ আর কি, মানে ওই কি বলে গাঁদা, তারপর হচ্ছে চন্দ্রমল্লিকা, তারপরে আর কি কি ডালিয়া রয়েছে, আরও যেগুলো রয়েছে সেইগুলো কেমন যেন হয়ে যাচ্ছে আর কি। সেগুলো তো সিজন শেষ না। আর ওই যে বাইকটাকে ঢোকায়নি, কারণ ওষুধ আনতে যাবে দুপুরবেলা। ও কাজ থেকে আসার পথে ওষুধের দোকানে গেছিলো, বন্ধ ছিল, বলতে গিয়ে তোতলে যাচ্ছি। তো ওষুধ আনতে গেছিলো, বন্ধ ছিল ফার্মেসি, তার জন্য ও বললো তাহলে সন্ধ্যেবেলায় আনতে হবে। তো আজকে দুপুরের ওষুধটা আর পড়লো না। তো এই যে এখন এই মাটির রাস্তাটার মধ্যে এই যে হাঁটছি। আজকে খাওয়া দাওয়া করেছি যে খুব তেমনও না, কিন্তু এখন কি হচ্ছে বলো তো, খেয়ে যে জলটা খাচ্ছি না, ব্যাস অমনি মানে হাঁসফাঁস হাঁসফাঁস করছে, মনে হচ্ছে যেন কত খেয়ে নিয়েছি, কত খেয়েছি আজকে, এরকম লাগছে কটা দিন ধরেই। যাই হোক চলো একটুখানি হাঁটি, আবার পরে দেখা হচ্ছে, কেমন?
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি এখন যাচ্ছি ওষুধ আনতে। আমি কাজ থেকে বেরিয়ে গেছিলাম ওষুধ আনার জন্য, কিন্তু দোকানটা বন্ধ ছিল, ওই কারণে ওষুধটা আনা হয়নি। আর ওর শরীরটা তো ভীষণ খারাপ, ডাক্তারের কাছে নাম লেখানোর জন্য ফোন করলাম, কিন্তু ডাক্তারবাবু আজকে বসবেন না, ডাক্তারবাবু বসবেন কালকে। তো কী আর করা যাবে, এখন যাই ওষুধটা নিয়ে আসি, ওটাই আপাতত খাওয়াই, আর কিছু তো করার নেই।
এসে তাহলে পর্দাগুলো লাগাবো না আমি লাগিয়ে নেবো?
হ্যাঁ আমি দেখি আসি, আমি এসে লাগিয়ে দিচ্ছি। আবার বাকি এখনও তো ঘরে অনেক কাজ রয়েছে, এদিকে সামনে একটা অনুষ্ঠান আসতে চলেছে, মানে কি যে করব কিছুই বুঝে উঠতে পারছি না, ঠিক আছে, এইভাবেই চলছে, আর কি বলবো।
তো চলো কথা না বাড়িয়ে এবার যাই, আমি ওষুধটা নিয়ে আসি, আর সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা।
তো এই যে আমার জন্য ওষুধ, এই দুটো ওষুধই বাকি ছিল, এই দুটো ওষুধই হচ্ছে এখন নিয়ে আসলো, বুঝলে। মানে এটা থাকে আমার সকালবেলায় আর রাত্রিবেলায় খাওয়ার, আর এটা দুপুরবেলা।
চলো।
দেখো আমার জন্য কি নিয়ে এসছে।
বলছিল না যে স্বাদ লাগছে না, স্বাদ লাগছে না।
না, আমার মুখে সত্যি স্বাদ পাচ্ছি না।
চানাচুর, ধনেপাতা, লঙ্কা, পেঁয়াজ, মুড়ি, আর সাথে হলো
হুম হুম চপ আর বেগুনি।
স্বাদ আসবে কি আসবে না,
ও বলছে ফুচকা নিয়ে আসবো, আমি বলছি আমার কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। ও বলছে তাহলে দাঁড়াও, আদা পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে মুড়িটাকে মাখবো, আর পেঁয়াজ কি বলে বেগুনি।
সেই সেই মানে আসলি এটা খেলে মুখে স্বাদ আসবেই, আর যদি না আসে তাহলে তো সেই মুখে স্বাদই নেই। কে চলো চলো তাহলে চলো চলো চলো।
চলো চলো বসো বসো বসো। এখন লাগানো হচ্ছে পর্দাগুলো, বুঝলে।
এইটা এইটা সামনে থাকবে তাই তো?
হ্যাঁ, দুটো না খুলে গেছে, ওই দুটো আবার লাগিয়ে দিতে হবে।
আপন है ना, कोई टेंशन
মানে ওই যে ইয়েগুলো গোল গোলগুলো
कोई टेंशन लेने का नहीं, कोई ना कोई जुगाड़ ठीक लगा ही लेंगे,
দুটো যাবে। হ্যাঁ
कोई टेंशन नहीं लेने का।
হ্যাঁ হ্যাঁ,
अपन है ना, ऐसा जुगाड़ लगाएंगे, ऐसा जुगाड़ लगाएंगे।
আর আর একটা ওই এইগুলো, ওই যে খোলা দেখেছো, এদিকের একটা, দাঁড়াও নিয়ে আসি।
দাও।
এই যে এগুলো লাগানো যায়।
আমার আমার ডিকশনারিতে না বলে কোনো শব্দ নেই, হবে না বলে,
ওদিকে হেলমেটটা নেওয়া হয়েছিল, হেলমেটটা গুছিয়ে রাখা হয়নি।
হবে না বলে কোনো জিনিস নেই, ঠিক একটা জোগাড় লাগিয়ে যাবো।
চলো পর্দাগুলোও লাগিয়ে দিক, কারণ এইগুলো না লাগালে তো এখন ভাল লাগবে না, এগুলো জানলায় না থাকলে ভালো লাগে না। আর যেগুলো নতুন কেনা হয়েছিল সেইগুলো হচ্ছে অনুষ্ঠানের ঠিক একদিন আগে লাগিয়ে দিলেই হবে, তাই না গো?
ওটা
কারণ এখনও অনেক কাজ আছে, এই পাইপ আনতে হবে।
আমার একটা ড্রিল মেশিন কিনতে হবে, এসব পর্দা লাগানোর কোনো কাজ করতে হবে।
হুম, তাই করো, তুমি তো জানো যতক্ষণে, তাহলে ওই একটা মেশিন কিনে নিলে নিজে নিজেই করে নেওয়া যায়,
হ্যাঁ,
তাহলে অসুবিধা হয় না।
বাড়িতে আরো অন্যান্য কাজ করা যায়,
হুম, অনেক কাজ করা যায়। চলো ও পর্দা লাগাক।
হাতে দিয়ে দিলাম, হুল দিয়ে হয়ে গেছে।
ঘরে দেখবে এই যে এমন ছিল কেমন লাগছিল, পর্দা লাগানোর পর এবার ভালো লাগে। এরপরে সামনের বছর পুজোর দিকটাই দেখি একটু অন্যরকম টাইপের পর্দা কিনবো। টেনেই দাও একবারে। হ্যাঁ, এবার দেখো কত সুন্দর লাগছে। আচ্ছা, অনেকে বলে না যে পর্দাটা ওই খাটের মাথার পেছনে দিতে, অ্যাকচুয়ালি খাটের মাথার পেছনের দিকটায় না জায়গাটা আমাদের কম, ঠিক আছে, একদম সেই গুজে গুজে দেওয়ার মতন হয়, এই জন্যেই আমরা দিই না খাটের ওই পেছনের দিকটায়।
শোভা করে দিতে পারে না। এইটা এইটা কিসের? এটা জানলার না?
এটাও জানলার, বাইরের জানলা।
আচ্ছা, খোলা আছে পর্দাটা।
আর দুটো জানলার আছে, মানে একটা জানলারই দুটো আছে, আর একটা হচ্ছে দরজার রয়েছে। এটা দরজা, এটা দরজা। তবে না, যেটা আগের কিনেছিলাম সেটার কালারটা যে ভালো, মানে ডিপ কালারটা।
হুম, ডিপ কালার, আর এটা হচ্ছে লাইট পিঙ্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই যেটা নতুন কেনা হয়েছে এটা হালকা একটুখানি। তো এদিকে দেখো এটাও লাগানো হয়ে গেল, আর এই যে এটাও হয়ে গেল, ঠিক আছে। এই লাইটটা না জ্বালালে এই জায়গাটায় আর দাঁড়িয়ে কথা বলা যায় না, প্রচণ্ড অন্ধকার লাগে বাড়িতে। মানে এই ভিডিও করার চক্করে যে কতগুলো লাইট জ্বালানো হয়েছে, লাইট জ্বালানো না মানে লাইট লাগানো হয়েছে ঘরে বলো বারান্দাতে, ওইদিকে ওইদিকের কারেন্টের কাজ তো এখনও হয়নি, অনেক কাজ বাকি রয়েছে। তো এই রান্নাঘরে দেখো সিলিংয়ে সিলিংয়ে যে ওই এই ওপরে একটা রয়েছে, এইখানে একটা রয়েছে, এই পাশে একটা রয়েছে, আরও একটা পয়েন্ট করা আছে কিন্তু ওটা এখনও লাইট দেওয়া হয়নি, তো এতে হয়ে যাচ্ছে আর কি। তো রান্নাঘরে চলে এসেছি, এদিকে তরকারি বসিয়ে দিয়েছি, আলুর তরকারি করছি টমেটো দিয়ে, নামানোর আগে ধনে পাতা দেবো। আর এদিকে আটা মেখে নিলাম। এই যে আটা মাখতে মাখতে একটু বান্ধবীর সাথে ফোনে কথা বলছিলাম, অনেকদিন পর আবার একটু কথা বলা হলো আর কি। তো যাই হোক, মানে ফোনে যাদের যাদের নিমন্ত্রণ করা সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। এখন আপাতত বাইরের মানে পাড়ার মধ্যে যারা আছে তাদেরগুলোই বাকি। তো পাড়া তো দু তিন দিন আগে করলেই এনাফ। তো লাস্ট আজকে ছিল, লাস্ট আজকে সন্ধ্যে পর্যন্ত নিমন্ত্রণ কমপ্লিট হলো। এদিকে আটা মেখে নিলাম, ওর বান্ধবীর সাথে গল্প করতে করতে মানে কথা বলতে বলতে না কাজ এগিয়ে যায়। তো এদিকে আটা মাখলাম, রুটি করব আর তরকারি, এই হচ্ছে আজকে রাতের খাবার। আর তোমাদের তো দেখালাম এদিকে পর্দা টর্দা সমস্তটাই লাগিয়ে দিয়েছে, আর ওদিকের পর্দাগুলো লাগাবে, ওদিকের এখনো কাজ বাকি আছে। ওই জানলার ওপরের যে পাইপ টাইপ ওইগুলো কিনে আনতে হবে, তো ওইগুলো করতে করতে মনে হয় সোম মঙ্গলবার হয়ে যাবে।
এই তো, তো চলো আজকে তো তোমাদের সাথে তেমন কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। এই রুটি করি, তরকারি তো হচ্ছে, রুটি করলেই ব্যাস হয়ে যায়। আর ওদিকে আমার বর হচ্ছে ঘরে কাজ করছে, চলো সঙ্গে থাকো।
শরীরটা খারাপ লাগছিল বলে ডাক্তারের কাছে নাম লেখানো হচ্ছিল, কিন্তু আজকে ডাক্তার বসবে না, আগামীকাল বসবে। আর এখন এই রাত্রিবেলায় রান্নাঘরে এসে না একটু যেন আমার ফ্রেশ লাগছে।
ওই যে
যখন তখন যেন ভালো লাগে বা যখন তখন যেন খারাপ লাগে, এরমই একটা ব্যাপার। ঠিক গতকাল রাত থেকে আমার শরীরটা একটা কেমন যেন অস্বস্তি চলছিল, আর আজকে সারাদিনও তাই গেছে। আর ঠিক এই রাত্রিবেলায় কিন্তু এখন আমার শরীরটা একটু যেন ভালো লাগছে। তা যাই হোক, ঠাকুরকে সবসময় বলি যেন আমি সুস্থ থাকি, এটাই। কারণ দেখো মানে আমি অসুস্থ হয়ে পড়লে না আমার সংসারটা একদম মানে নড়বড়ে হয়ে যাবে। কারণ আমি চাই আমি একদম লাস্ট মোমেন্ট পর্যন্ত, মানে ডেলিভারির আগের কথা বলছি, সেই লাস্ট মোমেন্ট পর্যন্ত যেন আমি যেটুকু কাজ করছি, রান্না, আমার তো শুধু রান্নাবান্নার কাজ, আমার তো তেমন কোনো কাজ করতে হয় না, তো এইগুলো যেন আমি করতে পারি। হ্যাঁ, শেষের দিকে অবশ্যই আমার মা তো আছেই, মা আসবে, সেটা তো বলার কথা না, কিন্তু তবুও মানে আমি যেন করে উঠতে পারি, এটাই শুধু ভগবানের কাছে চাই, যেন আমি সুস্থ থাকতে পারি গো। মানে অনেকে শুনেছি যে অনেক রকম কমপ্লিকেশান দেখা দেয়, তো তখন ডাক্তারখানায় যেতে হয় বা কিছু। আমি ঠাকুরকে বলি যেন এরকম কোনো কমপ্লিকেশান আমার যেন না হয়, আমি যেন সুস্থভাবে যেতে পারি। হ্যাঁ, এটাই হচ্ছে মানে ঠাকুরের কাছে আমার প্রার্থনা। যাই হোক, রুটি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তিনটে ওভেন জ্বলছে। আর আমি এইভাবেই করি, একদিকে রুটি করি, একদিকে হচ্ছে তরকারি বসিয়ে দিই, আর একদিকে হচ্ছে রুটিটাকে এইভাবে ফুলিয়ে নিই। তো বারবার গ্যাসটাকে অন অফ করবো, একদম আস্তে স্লো করে দিয়ে রাখি।
আর রুটিগুলো না খুব সুন্দর ফোলে জানো তো, মানে এই কি বলে এটাকে, এটাকে কি ঝাঁকা বলে না কি যেন বলে, যাই হোক এটা দিয়ে খুব সুন্দর ফোলে, আমি এইভাবেই করে নিই, আমার খুব সুবিধা হয় আর নরমও হয় রুটিগুলো।
তোমাদের এক ঝলক দেখিয়ে দিই রান্নাঘরের অবস্থা। দেখো, রুটি করলে যে কি পরিস্থিতি হয়। দুধ জাল দিয়েছিলাম সন্ধেবেলায়, সেই দুধের দুধ উদলেও পড়েছিল, আর তার সাথে রান্নাঘরের অবস্থা বেহাল। তো তরকারিটা কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও।
কি গো, রান্না হলো?
হ্যাঁ খাবে এখনই।
তুমি বাসন মাজতে গেছো কেন?
আরে তুমি ওই যে কাজ করছিলে ফোনে, আমি ভাবলাম রান্না হয়ে গেছে, ততক্ষণে তাহলে এইটা মেজে নিই।
না, আমি তোমাকে বলেছিলাম তো মেজে দেবো।
বলেছো, তুমি তো সকালে মেজে দিয়েছো, ওই জন্য আমি ভাবলাম যে এখন আমি মেজে নিই। কি হচ্ছে তাই?
আর তাই সকালে দিয়েছি বলে কি রাত্রে আর মেজে দিতাম না?
না, দিতে তো পারো, অবশ্যই পারো, কিন্তু ভাল লাগছে এখন শরীরটা, তাই জন্য ভাবলাম একটু মেজেই নিই, ওই জন্য।
হুম,
দেখো কি অবস্থা রান্নাঘরটার, রান্না করলাম। এবার আমি তোমায় ডাকতাম খেতে দেওয়ার জন্যে, দেখলাম তুমি ফোনে কাজ করছো, আমি ভাবলাম তাহলে বাসন করাটা মেজে নিই। আর এইভাবে রেখে দিলে না পিঁপড়ের উপদ্রব হয়েছে, আর এই ভালো লাগে না জানো না, কি বাজে লাগে পিঁপড়ে মিপড়ে, সব পরিষ্কার করে তারপরে খেতে দিয়ে দেবো।
ব্যাস, তাহলে তো হয়েই গেল।
তাহলে বাসনটাই তো ধুয়ে নিই, হয়ে গেছে, আর নেই। ধুয়ে তারপর খেতে দিই, তারপরে এই জায়গাটা পরিষ্কার করবো।
ঠিক আছে। আচ্ছা।
রান্না করার পর রান্নাঘরটার একদম বাজে পরিস্থিতি ছিল, আর এদিকে কিছু বাসন ছিল দুপুরের, ইচ্ছে করছিল না, ভাবলাম শরীরটা একটু ভালো লাগলে সন্ধ্যের দিকে নয় করব। তো একেবারে রাত্রিবেলায় সমস্ত কিছু মাজা ঘষা করে নিয়েছি, গ্যাসটাও একদম ক্লিন, টেবিলটাও একদম ক্লিন, দেখতেই পাচ্ছ। চলো এবার রান্নাটা দেখিয়ে দিই। এই যে এই হচ্ছে আলুর তরকারি, আর রুটি তো দেখলেই, এই যে রুটি, এখান থেকে আমার বর আবার বিড়ালকে রুটি দিল। তো এই তো ব্যাপার। আর ওকে বললাম যে তোমাকে খেতে দেবো, ও বললো একেবারে তুমি এখানে রান্নাঘরের কাজ কমপ্লিট করে নাও, তারপর খাবো একসাথে। তো আর কি, চলো এবার খাওয়া দাওয়ার পালা, খেয়ে নিই, ব্লগটা এন্ড করতে আসছি পরে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ওষুধ খাওয়ার পালা। একটু পরেই ওষুধ খাবো, এখনই খাবো না, সবে জাস্ট খেয়ে উঠলাম তো। ওই দুটো বাসন ছিল সেগুলোকেও ধুয়ে উপর দিয়ে রেখে দিয়েছি, ব্যাস কাজ একদম কমপ্লিট। শরীরটা মানে এই নটার পর থেকে একটু যেন বেটার লাগতে শুরু করলো, তো ভাবলাম ঠিক আছে চলো এইগুলো করে নিই, নাহলে তো ও বলছে যে রাতে রান্না করতে হবে না, ছেড়ে দাও, নাহলে আমি ভাত করে নিচ্ছি। এবার রোজ রোজ তো ভাত ভালো লাগে না বলো, কালকেও ভাত খেয়েছি রাত্রিবেলা, আর আমাদের না এমন একটা অভ্যাস রাত্রিবেলা রুটি না খেলে যেন ভালো লাগে না, তো তার জন্যে করে নিলাম রান্না, সমস্ত কাজ কমপ্লিট। আজকে এবেলাটা একটু যেন ফ্রেশ লাগছে, ভালো লাগছে। ওই যে এই সময় ধরো আজ এই তো কাল ওই, এখন ভালো তো তখন খারাপ, এরকম তো হবেই, এটাই তো স্বাভাবিক। তো যাই হোক চলো ব্লগটা এখানে এন্ড করছি, কেমন? ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, তোমরা যেদিনকে এই ব্লগটা দেখবে সেদিন হবে হচ্ছে সাতাশ তারিখ, মানে আর কিছুক্ষণ পরে রাত্রির বারোটার পর হয়ে যাবে সাতাশ তারিখ। আর সাতাশ তারিখ হচ্ছে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, মানে রেজিস্ট্রি অ্যানিভার্সারি, তাই তো গো?
বাবা, এটাও পালন করতে হবে?
ইস,
হ্যাঁ, একটা দিবস পালন করলে হবে না।
আমার আমার তো তো পর পর, অন্য দিন তো না, পর পরই সাতাশ আঠাশ, মনে আছে তোমাদের? সাতাশ তারিখ আমার রেজিস্ট্রি অ্যানিভার্সারি, আর আঠাশ তারিখ হচ্ছে না, সেদিন আমরা আইনতভাবে স্বামী স্ত্রী হয়েছিলাম সাতাশ তারিখে, মানে আগামীকাল, আগামীকাল হ্যাঁ।
ওই দিন কি হয়েছিল গো?
আর আঠাশে ফেব্রুয়ারি মানে আঠাশ তারিখ, পরের দিনকেই আঠাশ তারিখ, সেটা হচ্ছে আমাদের সামাজিক বিয়ে হয়েছিল। সামাজিক বলতে তো অনুষ্ঠান করার কথাই ছিল, বাড়িতে প্যান্ডেল হচ্ছিল, ওগুলো তো বলেছি তোমাদের বহুবার, আর মনে করতে চাই না সেই কথাগুলো। যাই হোক, মানে সেদিন সিঁদুর দান করে বিয়ে হয়েছিল। চলো আজকের মতন টাটা বলছি, ঠিক আছে? কালকে নতুন একটা ব্লগ আসছে, সঙ্গে থেকো, সাথে থেকো, দেখতে থাকো আর আমাদের পাশে থেকো। চলো টাটা, শুভরাত্রি।